সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যমুনা নদীর আইড় মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং আইড় মাছকে কি খাবার দিবেন এবং আইড় মাছটা এক বছরে কয় কেজি ওজন হয়। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যমুনা নদীর আইড় মাছের পোনা। দেখেন বিয়স, এই আইড় মাছটার সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই আইড় মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। আর আইড় মাছকে প্রধান খাবার দিতে হবে কানপোনা মাছ এবং ছোটো ছোটো মাছের রেণু এবং ধানিপোনা, রুই, সিলভার, কাতলা, কালিবোস, হ্যাঁ এসব মাছটা কিন্তু আপনি আইড় মাছকে জীবিত হিসাবে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর এই আইড় মাছটা কিন্তু এক বছরে প্রতিটি মাছের ওজন হয় কিন্তু দেড় থেকে দুই কেজি করা কিন্তু সম্ভব। দেখেন বিয়স, আর এই আইড় মাছটা কিন্তু আপনারা একত্রভাবে চাষ করতে পারবেন অথবা মিশ্রভাবেও কিন্তু চাষ করা যায়। দেখেন বিয়স, আর আপনারা যারা যমুনা নদীর আইড় মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে কিন্তু নিতে পারবেন। দেখেন বিয়স, প্রতিটি আইড় মাছের সাইজ কিন্তু হলো তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, আজকে আমরা এই আইড় মাছের পোনাগুলি হোম ডেলিভারি করব। দেখেন বিয়স।